আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আজকে আমি আরও সুন্দর একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এটা হাসিয়া ডিজাইনের আরেকটা রূপ। অনেক আপুরা আমাকে বলেছিলেন এই ডিজাইনটা কিভাবে কোট গুনে গুনে করা যায়, তাই আমি এই ডিজাইনটা দেখাচ্ছি। কোট গুনে গুনে আমি এই সেলাইটা করব। এতে দেখেন আমি প্রথমে চার কোনা করে কোট করে নিয়েছি, এরপর একটা কোট বাদ দিয়ে তারপরের থেকে একটা কোট বাদ দিয়ে আবার সেলাই করে নিয়েছি। তারপরে আমি তিনটা কোট বাদ দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি তিনটা করে বাদ দিয়ে দুটো সেলাই করে নিচ্ছি, তারপর আবার তিনটা করে বাদ দিয়ে দুটো করে সেলাই করে নিচ্ছি। এভাবে প্রথম লাইনটা আমি সেলাই করে নেব। এরপরের লাইনটা দেখেন নিচ থেকে আমি সেলাইটা উঠাচ্ছি এবং একটা পরপর আমি সেলাই করে নিচ্ছি, মানে কাঁথা সেলাই যেরকম করে করে সেভাবে আমি ফোরগুলো উঠিয়ে নিচ্ছি। এই তো দ্বিতীয় লাইনটা আমার সম্পূর্ণটুকু এভাবেই সেলাই করতে হবে। তারপর দেখেন তৃতীয় লাইনটা আমি দ্বিতীয় লাইনটা যে ঘরে করেছি ওই পাশ থেকেই আমি মানে জোড় সংখ্যায় এই তৃতীয় ঘরটাও সেলাই করে নেব। এই তো এভাবে করে আমি তৃতীয় ঘরটা সেলাই করে নেব। এরপর দেখেন চতুর্থ ঘরটাও আমি এই একইভাবে জোড় সংখ্যায় সেলাই করে নেব। এভাবে করে আমি চারটা জোড় সংখ্যা করে নেব। এই তো এই ঘরটাও কিন্তু আমি জোড় সংখ্যাই করে নেব। এতে এভাবে আমি চারটা, প্রথমে একটা করেছি অন্যরকম, তারপর চারটা কিন্তু একই রকম করে আমি জোড় সংখ্যা করে নিয়েছি। এরপর দেখেন আমি তারপরেরটা কেমন করে করি। ফার্স্ট লাইন আমি যেভাবে করেছি এই তো এই লাইনটাও আমি ওই একইভাবে করব। ফার্স্ট লাইনের মতো করেই আমি এই সেলাইটাও করে যাব। এভাবে কোট গুনে গুনে করলে আপনাদের অনেক সহজ হবে। এতো এভাবে আমি আরও কিছুক্ষণ কিছুটা করে নিয়ে নিব। এরপরের লাইনটা কিন্তু আমি 5 নাম্বার লাইনের মতো করেই করে নেব। তারপর 6 নাম্বার লাইনটা হবে দ্বিতীয় লাইনের মতো, 7 নাম্বার লাইনটা হবে তৃতীয় লাইনের মতো, মানে ফার্স্ট লাইন থেকেই আবার শুরু। এভাবে করে আপনারা সম্পূর্ণটুকু কমপ্লিট করে নেবেন।
এ তো দেখেন আমার সম্পূর্ণটুকু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি কিভাবে এইটা এই দিক থেকে মানে সেলাইটা করব, আমার ফুলটা উঠবে যেভাবে সেই সেলাইটা করব। এ তো দেখেন আমি প্রথমে একটা ঘর বাদ দিয়ে তারপরে একটার পর একটা করে নিচ্ছি, তারপর আবারও সেই তিনটা ঘর বাদ দিয়ে চতুর্থ ঘর থেকে আমি সেলাইটা করছি। আমাকে বোঝাতে হবে না, আপনারা যদি ভালো করে একটু খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কীভাবে সেলাইটা করছি। এই তো দেখেন আমি এভাবে প্রথম লাইনটা করে নিলাম। তারপর এখন আমি দ্বিতীয় লাইনটা করব। দ্বিতীয় লাইনটা আমি একটা ঘর পর পর মানে বিজোড় সংখ্যায় করে নেব। সম্পূর্ণটুকু আমি ওই বিজোড় সংখ্যাতেই করে নেব। এই তো এই বিজোড় সংখ্যায় আমি দ্বিতীয় লাইনটা করে নিচ্ছি। তৃতীয় লাইনটা কিন্তু আমি দ্বিতীয় লাইনের মতো করেই করব, মানে জোড় সংখ্যায় করব। দ্বিতীয় লাইনটা আমি যেভাবে করলাম তৃতীয় লাইনটা আমি ওই একইভাবে করব। এদিকেও কিন্তু আমাকে ওই আপনার চারটা জোড় লাইন করতে হবে, তারপর একটা বিজোড়, মানে লম্বালম্বি দিকে আমি যেভাবে করেছি চওড়া দিকেও আমি ওই একইভাবে সেলাইটা করলে আমার ফুলগুলো হয়ে আসবে। হাসিয়া সেলাইগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে হয়, কিন্তু একটু কঠিন মনে হয়। ফার্স্ট টাইম যারা করবেন তাদের কাছে কিন্তু অনেক কঠিন মনে হবে, কিন্তু যদি একটু বুঝে করেন তাহলে কিন্তু খুবই সহজ এই সেলাইগুলো, আর খুবই ভালো লাগার মতো একটা সেলাই। আমার তো খুবই ভালো লাগে। এই সেলাইগুলো দিয়ে শুধু আপনারা কাঁথা করতে পারবেন না, সব কিছুই করতে পারবেন। জামা থেকে শুরু করে আপনারা পাঞ্জাবি, বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস, যে কোনো জিনিস আপনারা এই সেলাইগুলো দিয়ে করতে পারবেন। অসম্ভব সুন্দর এই সেলাইগুলো। এ তো দেখেন আমি কিভাবে করছি। আমার চারটা লাইন কমপ্লিট হয়ে যাচ্ছে জোড় সংখ্যায়। এর পরের লাইনটা কিন্তু আমার প্রথম লাইনের মতোই হবে। দেখেন আমি প্রথম লাইন যেভাবে সেলাইটা করেছিলাম লাস্ট লাইনটা ওই একইভাবে আমি করে যাচ্ছি। এরপরে আরও একটা ফুল আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা যদি না বুঝে থাকেন এই জন্য আর একটা ফুল আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এ তো দেখেন কিভাবে আমি করছি। এভাবে যদি আপনারা ভালো করে একটু খেয়াল করেন তাহলে কিন্তু অনেক ইজিলি আপনারা পেরে যাবেন। সেলাইগুলো দেখবেন এবং খাতা কলম নিয়ে বসে পড়বেন। যদি প্রথমে আপনাদের সুই সুতা নিয়ে বুঝতে কষ্ট হয় তাহলে আপনারা খাতা কলম নিয়ে প্রথমে আঁকানোর চেষ্টা করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোথাও আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলেও জানাবেন।
আমি অনেক সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি সবার ভালো লাগবে। এই তো আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেল। তারপর দেখেন আমি মাঝখান দিয়ে আবার কিভাবে একটা কোনাকুনি সেলাইটা করছি। এটা করলে আপনার সেলাইটা অন্যরকম একটা সেলাই হয়ে যাবে, আমি যেটা করতে চাচ্ছি সেই সেলাইটা। এই তো এভাবে আমি সব দিক দিয়েই কর্নার থেকে কর্নারে সেলাই করে নেব। এই তো এভাবে আমার সেলাইটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এগুলো দিয়ে ছোট বাচ্চাদের কাঁথা যদি সেলাই করেন আপনারা, তাহলে অনেক সুন্দর হবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।